তবে Shakib I think so is a legend, ঠিক আছে। সে যদি চায় যে আমি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আমি পারফরমেন্স করব, সেখানে সে পারফরমেন্স করতে পারবে, কিন্তু তার ইচ্ছা থাকতে হবে।
সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টি ভবিষ্যৎ আপনি কতটুকু দেখতে পান?
রিয়াদ এখন যা পাওয়ার হিট করে সেটা বাংলাদেশের অন্য কোনো প্লেয়াররা পারে না। সো কেন খেলবে? একটা ব্যাটসম্যান হইতে সময় লাগে বারো বছর, এটা আমার কোচ আবদুল্লাহ রতন উনি বলতো। আর একটা বলার হইতে লাগে ছয় মাস।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম এবং অনুধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, পর্দায় আপনারা যে মানুষটিকে দেখছেন তার পরিচয় করে দিয়ে কিংবা আজকে কী বিষয়ে কথা বলবে এই মানুষটির সঙ্গে, আসলে বাংলাদেশ দল পাকিস্তানে যাবে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে এবং সম্প্রতি এশিয়া কাপে অর্থাৎ মহিলা এশিয়া কাপে বাংলাদেশ দলে আসলে ভারতের কাছে দশ উইকেট হার নিয়ে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে তামিম ইকবালের বাংলাদেশ দলে ফেরা নিয়ে কথা বলবো প্রসেনজিৎ বোস জয়। দু হাজার দুই সালে এশিয়া কাপ অনূর্ধ্ব সতেরো হয়ে পাকিস্তানে করাচির হয়ে বাংলাদেশ টিমের হয়ে খেলে প্রসেনজিৎ বোস জয়। যেহেতু বাংলাদেশ টিমের পাকিস্তানে পূর্ণাঙ্গ সিরিজ, পাকিস্তানের ওয়েদার, পাকিস্তানের উইকেট নিয়ে কথা বলবো জয়ের সঙ্গে। জয় ভাই, জানস স্পোর্টস নিউজ আপনাকে স্বাগতম, কেমন আছেন?
শঙ্কু ভালো আছি, আপনারা সবাই আশা করি ভালো আছেন।
জয় ভাই, অক্টোবরে বাংলাদেশ দল পূর্ণাঙ্গ সিরিজ খেলতে পাকিস্তানে যাবে। এখন আসলে হাই পারফরমেন্স টিম ও বাংলাদেশ এই দল আসলে চিটাগাংয়ে আসলে প্রস্তুতি ম্যাচ খেলতেছে এই পাকিস্তান সিরিজ কেন্দ্রিক করে। পাকিস্তান আপনার খেলার অভিজ্ঞতা আন্ডার সেভেন্টিন দু হাজার দুই সালে, আমি যদি ভুল না করে থাকি, পাকিস্তান উইকেটটা আসলে নর্মাল কেমন হয়,
আসলে পাকিস্তানের উইকেটটা অনেক ড্রাই থাকে, আর এখানে উইকেটের বিশেষত্ব হলো, আমি যখন দুই হাজার দুইয়ের দিকে এশিয়া কাপ খেলছি আন্ডার সেভেন্টিন, তখন তো আমাদের ইয়াং বয়স ছিল, তো তখন উইকেট যা আমি দেখছি সেক্ষেত্রে উইকেট ড্রাই থাকে, ময়েশ্চার ওইভাবে থাকে না, যেটা আমাদের বেসিক্যালি ইন্ডিয়া বাংলাদেশ মিলা থাকে, শ্রীলঙ্কাতে থাকে, ওদের একটু ড্রাই হয়, কারণ এটা মরুভূমি অঞ্চল করাচি। সো এখানে যদি বলাররা চায় ভালো বোলিং করা সম্ভব, ব্যাটসম্যানরা যদি চায় ভালো ব্যাটিং করাও সম্ভব। এখানে দুজনেরই সমান সমান পারফরমেন্সের একটা ব্যাপার আছে।
ওয়েদার কেমন থাকবে অক্টোবরে, অক্টোবর ওয়েদার কেমন থাকতে পারে?
আসলে পাকিস্তানে তো ওইভাবে বৃষ্টি হয় না, তো ওয়েদার আশা করি ভালোই থাকবে এবং আমরা একটা আশা করি একটা ভালোই পাকিস্তান সিরিজে একটা বাংলাদেশের ভালো পারফরমেন্স আশা করব।
টেস্ট খেলবে সেখানে বাংলাদেশ দল, টেস্ট আসলে পঁচিশ ছাব্বিশ বছর এখন পর্যন্ত আমরা ওইভাবে শক্তিশালী একটা অবস্থানে পৌঁছাতে পারিনি। সেক্ষেত্রে সেক্ষেত্রে পাকিস্তানে আসলে পেস অ্যাটাক বা আসলে কতটা হুমকি হতে পারে বাংলাদেশ টিমের জন্য?
আসলে বরাবর বলা যায় যে পাকিস্তান হলো পেস বোলারের আতুর ঘর, তো সেখানে আমরা অবশ্যই অনেক ভালো ভালো পেস বোলার আছে। আর এখানে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসের জন্ম, তো ওদের মধ্যে তো পেস বোলিংয়ের একটু ডিফারেন্ট কিছু থাকবেই, আমাদের চাইতে আলাদা। বাট আমরা আশা করি আমরা এখন যথেষ্ট, আমাদেরও কাছেও ভালো পেস বোলার আছে, আর আমরাও সেই বড় বড় জায়গায় এখন আমরা খেলা অভ্যস্ত। পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের প্লেয়াররা খেলছে। তো আশা করি পাকিস্তান আমাদের, আমরা তো পাকিস্তানদের সাথে টক্কর দিতে পারবো।
শান্তর ক্যাপ্টেন্সি টি টোয়েন্টিতে স্পেশালি থাকার না থাকার একটা কথা চলতেছে, আপনার কি মনে হয় শান্তর কি আসলে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করা কন্টিনিউ করা উচিত কিংবা অন্য কোনো বিকল্প ক্যাপ্টেন খোঁজা দরকার কিনা?
আসলে আমাদের বিকল্প কেউ তো কেউ না কেউ ক্যাপ্টেন্সি করবে, এখন হোক শান্ত, এখন ইয়াংদের দিতে হবে জানি সামনের বিগত পাঁচ বছর ছয় বছর, যেমন মাশরাফি করছে, তারপরে আমাদের সাকিব করছে, এরা তো কন্টিনিউ অনেক দিন চালাইছে। কিন্তু এখন ক্রিকেট বোর্ড তো চায় যে এরকম একটা নেতৃত্ব যে পাঁচ দশ বছর জানি বাংলাদেশকে সার্ভিস দেয়। তো সেই ক্ষেত্রে শান্তরে একটু সময় দিতে হবে, আর সময় দিলে আশা করি সব ঠিক হয়ে যাবে। কারণ আমাদের এখন মিডিয়াটা এমন একটাই যে যেখানে এত বোলিং সিস্টেম হয়, মানে এত মানুষের নিয়ে কথা বলে, এখানে পারফরমেন্স করাটা খুব কষ্টকর একটা ব্যাপার, সেটা ব্যাটসম্যানের ক্ষেত্রে হোক, বলারের ক্ষেত্রে হোক, ক্যাপ্টেনের ক্ষেত্রে হোক। আমার মনে হয় এটা আমি বলবো আমার অ্যাজ এ এক্স ক্রিকেটার হিসাবে যে এগুলো ফলো না করাই উচিত, মোবাইলই ইউজ করা উচিত না ওই সিরিজে যখন একটা প্লেয়ার ই করতেছে, সিরিজ খেলতেছে, কোনো মোবাইলই তাদের দেখা দেখা উচিত না, অনলি ফর ফ্যামিলির সাথে কথা বলবে। এটা আমার ওপিনিয়ন, কারণ এখানে অনেক নেগেটিভ পজিটিভ কথা হয় যেটা প্লেয়ারদের পারফরমেন্সে অনেক ইম্প্যাক্ট পড়ে।
দু হাজার তেইশ বিশ্বকাপ দেখছেন নিশ্চয়ই, আসলে তানজিদ তামিম আসলে নিজেদের নিজেকে প্রুভ করতে পারেনি, বলা চলে আসলে টোটাল টুর্নামেন্টটা আসলে তানজিদ তামিমের আসলে ফ্লপ করছে, শুরুতে উইকেট দিয়ে দিয়েছে, শুরুতে উইকেট দিয়ে দিলে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, সাবেক ক্রিকেটার হিসেবে অবশ্যই জানেন যে একটা টিম অনেকটা ব্যাকফুটে পড়ে যায়। আসলে তামিম ইকবালের দলে ফেরা আর না ফেরা নিয়ে আসলে যে গুঞ্জনটা চলতেছে, তামিম ইকবালকে আসলে দলে ফেরা দরকার কিনা একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে কি মনে হয় আপনার?
আসলে আমি প্রথম তানজিদ তামিম দিয়ে কথা বলি। আসলে কি একটা ব্যাটসম্যান হইতে সময় লাগে বারো বছর, এটা আমার কোচ আব্দুল্লাহ রতন উনি বলতো। আর একটা বলার হইতে লাগে ছয় মাস। সো একটা প্লেয়ারের সময় দিতে হবে। তানজিদ তামিম স্যার বেসিক অনেক স্ট্রং, কিন্তু হয়তো বা মিডিয়া বলেন, চারপাশে প্রেশার বলেন, একটা ছেলের পক্ষে, নতুন একটা নিউ কামারের পক্ষে এগুলা মেনটেন করে ওঠা অনেক টাফ মেন্টালিটি হইতে হয়, তার সময় দিতে হয়। ও অনেক ভালো ব্যাটসম্যান, আমি আশা করি ওরে যদি সময় দেন এবং আপনারা সাথে থাকেন অবশ্যই ভালো করবে এবং আমাদের তামিমের মতোই, তামিম ইকবালের মতোই পারফরমেন্স করবে, এটা আমার বিশ্বাস। বাট একটু সময় দিতে হবে, কারণ অতটুকু একটা ছেলের উপরে পুরো বাংলাদেশের দায়িত্ব, এগুলা একটু সময় লাগে।
পাকিস্তান সিরিজে কি তামিম ইকবালকে দেখতে পাবেন কিংবা চ্যাম্পিয়ন ট্রফি আসলে এই এই বছরই তো আসলে মানে পঁচিশ সালে তো আসলে তামিম ইকবালকে চান কিনা দলে?
আসলে আমাদের বাংলাদেশের যদি এক নম্বর ওপেনার বলা হয় সেটা তামিম ইকবাল। আমরা কিন্তু মনে প্রাণে চাই তামিম খেলুক, কারণ ওর যে ব্যাটিং সৌন্দর্যতা যে দেখা আমরা অভ্যস্ত। আসলে আমরা এখন তামিম একজন লেজেন্ড, যেটা কি ও মানসিক ক্ষেত্রে বলেন ও অনেক ভালো মানুষ এবং আমার কাছে ওর ব্যাটিং বেসিক অনেক স্ট্রং লাগে, যার কারণে ও এতদিন খেলছে। সো আমরা অবশ্যই তামিমরে চাই যে সে আসুক।
আসলে জয় ভাই, টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত জয়ের পরে রোহিত শর্মা, বিরাট কোহলি আসলে দুই legend cricketer T twenty format থেকে তারা সরে দাঁড়িয়েছে। আসলে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টি ভবিষ্যৎ আপনি কতটুকু দেখতে পান?
আসলে এখন আমি রিয়াদ দিয়ে আরম্ভ করি। রিয়াদ এখন যা পাওয়ার হিট করে সেটা বাংলাদেশের অন্য কোনো প্লেয়াররা পারে না। সো কেন খেলবে না? আমার কথা হচ্ছে ও যদি ওর ক্যাপেবল, ও ওয়ান ডে বিশ্বকাপে ইন্ডিয়াতে মুম্বাইতে যে ইনিংসটা খেলছে একশো রানের, এটা এটা অসাধারণ এক ইনিংস। সো এটা এটা টপ কোয়ালিটি প্লেয়ার না হলে এই ধরনের ইনিংস খেলা যায় না। কারণ ও যে বুলিংয়ের শিকার হয়েছে এবং ওরে নিয়ে যে নেগেটিভ কথাবার্তা হয়েছে, তারপরও ক্রিকেট বোর্ড তার সাথে ছিল। এটা তারা ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ সবাইকে যে রিয়াদকে এখনও ধরে রাখছে এবং তার উপর বিশ্বাস রাখছে। সো আশা করি অবশ্যই ও বেটার প্লেয়ার, অনেকের চেয়ে অনেক বেটার প্লেয়ার, এবং ও এখনও টি টোয়েন্টি খেলার আমার মনে হয় আরও দুই তিন বছর আরামসে খেলতে পারবে। এই কোয়ালিটি, এই পাওয়ার হিট ওর মধ্যে আছে।
সাকিবের কথা বলছিলাম আসলে।
আচ্ছা, সাকিব ব্যাপারটা হলো সে একজন ন্যাচারাল ক্রিকেটার। সে যদি পারফরমেন্স কিংবা সে যদি সরি পারফরমেন্স না, আমি বলতেছি সে যদি প্র্যাকটিস না করে, সে হচ্ছে গড গিফটেড ক্রিকেটার। সে আইসা হাত ঘুরাবে, সে কিন্তু ওই জায়গায় বোলিং করবে। এবং সে যদি তার এখন শুনি যে চোখে প্রবলেম what ever, তার শারীরিক একটু আনফিট আছে what ever, তবে Shakib I think so is a legend, ঠিক আছে। সে যদি চায় যে আমি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আমি পারফরমেন্স করব, সেখানে সে পারফরমেন্স করতে পারবে, কিন্তু তার ইচ্ছা থাকতে হবে। এটা হইলো বড় বিষয়। আর সাকিব নিয়ে একটা কথাই বলবো, আমাদের বাংলাদেশে সাকিব অ্যাজ এ পার্সন হিসাব না, এজ এ ক্রিকেটার হিসাবে এরকমের ক্রিকেটার আর পঞ্চাশ বছর আমাদের বাংলাদেশে আসে কিনা আমার কোনো মানে ধারণা নাই। সে একজন আমাদের জন্য এক লেজেন্ড।
যে ভাই, নারী এশিয়া কাপ হয়ে গেল, ভারতের কাছে আমরা দশ উইকেটে হেরে গেলাম। জাহানারা আসলে বিসিবির একান্ত দাদা এক সাক্ষাৎকারে বলছিলেন যে দু হাজার আঠারো সালে যা এশিয়া চ্যাম্পিয়ন হয়েছিল ভারতকে হারিয়ে বাংলাদেশ দল, এবারও চ্যাম্পিয়ন হওয়ার জন্য গিয়েছিল, দশ উইকেটে হেরে গেল ভারতের কাছে। আসলে বিশ্বকাপ বাংলাদেশে, এবং আমরা আসলে আলোচনা করতেছিলাম যে এশিয়া কাপ হয়তো বা রেজাল্ট এনে দেবে, বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন করতে পারে, ঘরের মাঠে নারী বিশ্বকাপ কতটা সম্ভাবনা দেখেন বাংলাদেশ দলটাকে নিয়ে?
আমি তো নারী বাংলাদেশ দল কাছ থেকে অনেক আশা করি, কারণ আমি ফুটবল নিয়ে একটু কথা বলি। যেমন আর্জেন্টিনা কিন্তু সৌদি আরবের সাথে প্রথম হারে গেছিলো এক ম্যাচে, তারপরেই কিন্তু ওদের স্ট্রেংথ ওরা খুঁজে পাইছে যে যা বিপদ হয়েছে আগে হয়ে গেছে, যার কারণে হয়তোবা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে গেছে, কারণ ওদের ল্যাকিংসগুলো এখান থেকে খুঁজে বের করছে। সো আমরা বিশ্বকাপে নামার আগে আমরা যদি ইন্ডিয়ার সিরিজটা দেখি, এমন না যে নারী দল ভালো করে নাই, অবশ্যই তারা ইন্ডিয়ার মাঠেও ভালো করছে, হয়তোবা দশ উইকেটে জিতে নাই, এটা আনফর্চুনেটলি এটা লাইফে যেমন আপ অ্যান্ড ডাউন থাকে, ক্রিকেটের পারফরমেন্সও আপ অ্যান্ড ডাউন থাকে, এটা নিয়ে আর টেনশন করার কিছু নাই। আমাদের নারী দল যথেষ্ট শক্তিশালী, আশা করি এবার এবার আমি বললাম চার পাঁচের মধ্যে থাকবে আমাদের দল এবার ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, আমার দৃঢ় বিশ্বাস।
দর্শক, কথা বলছিলাম প্রসেনজিৎ বোস জয়, বাংলাদেশ ফার্স্ট ক্লাস ক্রিকেটে দারুণ একজন প্রতিভাবান ব্যাটার ছিলেন, মোহাম্মদ আশরাফুল আন্ডার সেভেন্টিনের ব্যাচ। আমি জয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আসলে বাংলাদেশ ক্রিকেটের নিয়ে যে বিশ্লেষণ করলাম, আশা করি বাংলাদেশ ক্রিকেট টিম এবং বাংলাদেশ সকল অ্যাথলিট আসলে এগিয়ে যাবে, বাংলাদেশকে বিশ্ব দরবারে দারুণভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। JANS Sports News, Abir Ahmed, Dhaka.